জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে আর আমার সকল ঈশ্বর ভক্তি ঈশ্বর বিশ্বাসী ভাই বোনেদেরকে জয় যিশু জানিয়ে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য শুরু করছি। আজকের আমি বাক্য বলবো জিরমিয় বত্রিশ অধ্যায় চল্লিশ থেকে বিয়াল্লিশ পদে, ঈশ্বরের চুক্তির অভিষেক। যিশু নবচুক্তির প্রতিশ্রুতিগুলি ঘোষণা করলেন। প্রিয় ভাই বোন, আজকের মানুষ যে পাপের লিপ্ত হয়ে গেছে, এই পাপ থেকে মুক্ত করবার জন্য এবং ঈশ্বরের কাছে পাবার জন্য যে চুক্তি বা যে পরিকল্পনা করেছিলেন মানুষকে নিয়ে, যত পাপী হোক না কেন ঈশ্বর তাকে সৃষ্টি করেছেন, তাকে চায় সে যেন পাপ থেকে উদ্ধার পায় এবং স্বর্গে যেতে পারে। সেই জন্য সেই যে পরিকল্পনা চুক্তি ঈশ্বর নিজে মনে মনে একা পরিকল্পনা করেছিলেন, সেই চুক্তি তার পুত্র যিশুর মধ্য দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছিল, মানুষকে জানিয়েছিল। যদি মানুষকে না জানাবে ঈশ্বরের বাক্য, ঈশ্বরের মনের কথা, মানুষ কেমন করে জানবে প্রিয় ভাই বোন? তাই তো মানুষেরকে মন পরিবর্তন করার জন্য, নতুন জন্ম দেওয়ার জন্য, পাল্টে দেওয়ার জন্য, এই জগৎ থেকে যেন তারা থেকে স্বর্গীয় জগতের সুখের কাহিনী তারা জানতে পারে, বুঝতে পারে, তারা গ্রহণ করতে পারে, সেই জন্য তার পুত্র যিশুকে এই পাপের পৃথিবীতে পাঠিয়েছিলেন। প্রিয় ভাই বোন, যিশু এই পাপের পৃথিবীতে মানুষ উদ্ধার করবার জন্য এসেছিল, কিন্তু মানুষকে পাপ মানুষকে পাপ থেকে উদ্ধার করে স্বর্গে নিয়ে যাবার জন্য বা পরিবর্তন করার জন্য যিশুর কিন্তু অনেক কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা সহ্য করতে হয়েছিল, যা পৃথিবীর আর কেউ কোনো শক্তি পারেনি। কোনো শক্তি এই পৃথিবীর আর কোনো আরাধ্য ভাববাদী, মুনি ঋষি, দেবদেবী আর কোনো শক্তি পারেনি এই কাজটা করবার জন্য। কেবল এই কাজটা সম্ভব হয়েছিল এই মানে পাপময় জীবন থেকে মানুষ যে পবিত্র জীবনে প্রবেশ করবে, এই কাজটা সম্ভব হয়েছিল শুধু যিশুর মধ্যে। কারণ কেন না, যিশু ছিল একমাত্র ঈশ্বরের অঙ্গ, অংশ, ঈশ্বরের অংশ, ঈশ্বরের পুত্র। তিনি পবিত্র ছিলেন, নিষ্পাপ, নিষ্কলঙ্ক। প্রভু যিশুর মধ্যে এক কণাও কোনো পাপের চিহ্ন ছিল না। তাই পাপ দিয়ে প্রিয় ভাই বোন পাপ মুক্ত করা যায় না। পাপকে মুক্ত করতে গেলে পবিত্রতার দরকার। তাই এই পৃথিবীতে আর কেউ পবিত্র ছিল না। প্রত্যেকের মধ্যে ছিল হিংসা, প্রতিবাদ, ছলনা, নানান রকম ইঙ্গিত, মানে বিভিন্ন যে পাপের লেশ প্রত্যেকের মধ্যে ছাপ ছিল, তাহলে আজকের প্রভু যিশুর মধ্যে এক বিন্দুও পাপের ছাপ ছিল না এবং তার শরীরের মধ্যে যে পাপের ছাপ নিয়েছিল জগতের মানুষের, কিন্তু সেইগুলো গ্রাস করেছিল এবং তিনি সেইগুলো হরণ করার ক্ষমতা ছিল। আর পাপের পাপকে হরণ করে পবিত্র করার ক্ষমতা এই পৃথিবীতে কারোর নেই। সেইটা সেই ব্যাপারটা ঈশ্বরের পুত্র যিশু এই পাপের পৃথিবীতে এসে মানুষকে দেখিয়ে দিচ্ছিল। শুধু মুখে বলবো আমরা তা নয়, বাক্য বলবে তা নয়, তিনি প্রমাণ দিয়েছিল। তিনি মিরাক্কেল ঘটিয়ে মানুষকে প্রমাণ দিয়েছিল যে ভগ্নচূর্ণ মানুষ সে কিভাবে তৈরি হতে পারে, যে পাপী মানুষ কিভাবে বদলাতে পারে, পাল্টাতে পারে, যে মানুষের মন ভগ্নচূর্ণ কিভাবে পরিবর্তন হতে পারে, যে বিছানাশয্যার রুগী, মৃত্যুশয্যার রুগী মৃত্যু প্রায়, সে কি কি করে নতুন জীবন পেতে পারে। আর এই অসম্ভবকে সম্ভব, অসাধ্যকে সাধন মিরাক্কেল ঘটিয়েছিল মুহূর্তের মধ্যে, প্রার্থনার মুহূর্তের মধ্যে। তিনি এইগুলো দেখিয়েছিলেন, শুধু ঘোষণা করেননি, দেখিয়েছিলেন। প্রিয় ভাই বোন, ঈশ্বর যে যিশুকে ক্ষমতা দিয়েছিল ঈশ্বরের চুক্তির কথা মানুষের কাছে শুধু বলা নয়, দেখানো, সেইগুলো সেই ক্ষমতাগুলো কিন্তু মানুষকেও দিয়ে গেছে, যাতে মানুষ যিশুকে বিশ্বাস করে আর যিশুকে বিশ্বাস করে আর পবিত্র আত্মায় পূর্ণ হবে, আর তারাই ঈশ্বরের সুসমাচার প্রচার করবে এবং তারা প্রার্থনা করলে জগতের যে কোনো মানুষের যে কোনো পরিস্থিতি, রোগ, জ্বালা যন্ত্রণা থাকুক না কেন, সে উদ্ধার পাবে। তাহলে সেই শক্তি মানুষকে, আজকে পাপী মানুষকে পাপ থেকে মুক্ত করে ক্ষমতা তাদেরও দিয়ে গিয়েছিল, তারা যেন এই সুসমাচার প্রচার করে, এই বার্তাগুলো ঘোষণা করতে পারে, ঈশ্বরের প্রতিশ্রুতি। এইটাকে বলা হয় নবচুক্তি, নতুন চুক্তি। ঈশ্বরের যে নতুন চুক্তি কাকে বলে প্রিয় ভাই বোন? যে যিশু এসেছিল, যিশু আসার আগে যে নিয়মকানুন ছিল সেটাকে বলা হয় পুরনো চুক্তি, এবং যিশু আসার পর থেকে নতুন চুক্তি, নবচুক্তি। তার নবচুক্তির কথার অর্থ হলো যে যিশুকে শুধু বিশ্বাস করো, আর কিছু চাই না, তোমার সমস্ত সত্তা, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যিশুকে শুধু বিশ্বাস করো আর প্রার্থনা আরাধনা করো, তাহলে তিনি তোমাদেরকে উদ্ধার করবেন এবং ঈশ্বরের মহিমা তোমাদেরকে তিনি দেখাবেন। প্রিয় ভাই বোন, এই অলৌকিক কাজ কেবল যিশুর দ্বারাই সম্ভব। তবে নিজের ইচ্ছা ত্যাগ করে যিশু যেমন ঈশ্বরের ইচ্ছার উপরে নির্ভর করেছিল, তাই আমাদেরকেও নিজের ইচ্ছা ত্যাগ করে আমাদেরও ঈশ্বরের উপরে নির্ভর করতে হবে। যে যতখানি জগৎকে ত্যাগ করে স্বর্গীয়কে গ্রহণ করবে সে ততখানি ঈশ্বরের আশীর্বাদ পাবে। প্রিয় ভাই বোন, যদি তোমরা কেউ মুখে বলো হ্যাঁ ভালোবাসি, অন্তর্যামী যিনি তোমাদের অন্তরে বসে আছেন তিনি তার প্রমাণ দেবেন যে কে কতখানি ভালোবাসে। যে যতখানি যিশু ঈশ্বরকে ভালোবাসবে সে তত এই শক্তির অধিকারী হবে। চুক্তির বার্তাবহ রূপে যিশু যে নবচুক্তি স্থাপন করতে এসেছিলেন আর তার শর্তগুলি ঘোষণা করলেন, শিষ্যরা তার প্রতি বাধ্যতার মধ্যে দিয়ে যে সুনির্দিষ্ট চুক্তির প্রতিশ্রুতির অধিকারী হবে তাও তিনি তাদের বলে জানালেন। তাহলে প্রিয় ভাই বোন, নতুন চুক্তির অধিকারী জগতের মানুষ হবে, অধিকারী হবে। এবং এই নতুন চুক্তির মধ্য দিয়ে আমাদের ঈশ্বরের কাছে, যিশুর কাছে একটা দাবি থাকবে। আমাদের জীবনের সব কিছুকে খারাপ থেকে ভালোতে নিয়ে যাওয়ার দাবি থাকবে। তাই তার প্রতিশ্রুতির মধ্যে আমাদের অধিকার থাকবে। ঈশ্বর দিয়েছেন তার প্রতিশ্রুতির অধিকার আমাদের দিয়েছেন, যেন ঈশ্বরের শর্তগুলো আমরা ঘোষণা করি জগতে নতুনভাবে, যেন নতুন মন নিয়ে, নতুন হৃদয় নিয়ে এইগুলো আমাদের ঘোষণা করতে হবে। প্রিয় ভাই বোন, তাহলে তোমরা ঈশ্বরের বাধ্য হয়ে যিশুর এই যে এই যে সুন্দর সুসমাচার তোমরা ঘোষণা করবে, তার প্রতিশ্রুতির অধিকারী হবে। আর তিনি তোমরা যা চাইবে তাই অবশ্যই পাবে। যিশুর নামে যে যা চাইবে তাই পাবে তোমরা। তারা যিশুর সঙ্গে এক হয়ে উঠলেন। যিশু বলেছিলেন, আমাকে যে মানুষ ভালোবাসে সেই আমার অনুজ্ঞাগুলি পালন করবে। আমার পিতা তাকে ভালোবাসবেন এবং আমরা তার কাছে আসব, বাস করব তার সঙ্গে। তাহলে কি বলছে? তোমরা যদি যিশুকে ভালোবাসো তিনি পবিত্র আত্মা দেবেন এবং ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মা তারা তিনজনে তোমাদের হৃদয়ে মন প্রাণে প্রত্যেকে বাস করবে। প্রিয় ভাই বোন, তোমরা ঈশ্বর প্রভু যিশু পবিত্র আত্মাকে তোমরা দেখতে পাবে না, কিন্তু তার শক্তি, তাকে যদি তোমরা ভালোবেসে অনুভব করো তাহলে তাকে দেখতে, বুঝতে, ভালো, তার ইঙ্গিত, তার কণ্ঠস্বর সব শুনতে পাবে। প্রিয় ভাই বোন, তাহলে তোমরা এই কথাগুলো অবাধ্য হয়েও না, বাধ্য হও। বাধ্য হওয়ার মধ্যে দিয়ে তোমরা থাকো। তোমাদের জীবন অশান্তি পরিপূর্ণ। যতই বল আমরা ভালো আছি, কোনো মানুষ ভালো থাকতে পারে না। তাই তোমরা এই কথাগুলো শোনো আর ঈশ্বরের শক্তি, যিশুর শক্তি, পবিত্র আত্মার শক্তি লাভ করো, যে শক্তির মধ্যে দিয়ে তোমাদের এই জগতে থাকাকালীন দেহ সুস্থতা, মনে শান্তি পাবে, আর যে সেই শক্তির মধ্য দিয়ে স্বর্গে যেতে পারবে। তাহলে মেন উদ্দেশ্য হলো আমাদের রোগ সারা নয়, আমাদের আমাদের অনন্ত জীবন, শাশ্বত জীবন পাওয়া। কিন্তু যদি আমরা যিশুকে ভালোবাসি, ঈশ্বরকে ভালোবাসি, তাহলে আমাদের রোগও সারবে, আমাদের সব সব যা কিছু প্রয়োজন সব কিছু সব কিছু তোমরা লাভ করবে। কেমন? তাহলে এই পর্যন্ত প্রিয় ভাই বোন, তোমরা আমার সঙ্গে থাকো, আরও নতুন নতুন বাক্য তোমাদের কাছে দেব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবল থাকো। আর ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্টস এবং শেয়ার করো। আমি যা কাজ করে দয়া পাবো, তোমরাও যদি শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করো, অন্য লোকের কাছে বাক্য পৌঁছে দাও শেয়ারের মাধ্যমে মোবাইলে, তাহলে তোমরাও সেই একই দয়া পাবে। ঈশ্বর তোমাদের সংসারে মঙ্গল করুক, করুণা করুক, কৃপা করুক, দয়া করুক, যিশুর নামে আমেন।